গনকের কাছে যাওয়া স্পষ্ট শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা আররাফান ফাসাআলা আনহু শাইআন লাম তুকবাল লাহু সালাতু আরবাইনা লাইলা। যে ব্যক্তি গণকের কাছে গেল, তাকে জিজ্ঞেস করলো যে আমার এই জিনিসটা হারিয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাম বলছেন তার আগামী 40 দিন তার সালাত কবুল হবে না। আর তাছাড়া গণক গায়েবের খবর বলার চেষ্টা করে, অথচ গায়েবের খবর জানার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেননি। আল্লাহ তাআলা বলছেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। একমাত্র আসমান ও জমিনের নিচে, আসমান ও জমিনের মধ্যে গায়েবের খবর একমাত্র আমি জানি, আর কেউ জানে না। আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা কাহিনান ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি গণকের কাছে গেল এবং তার কথা বিশ্বাস করলো, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে তা অস্বীকার করলো। তাই আসুন আমরা শিরক থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, নিজেকে বিরত রাখি।